আজকে একটা ষষ্ঠীর দিন, সবাই কত সুন্দর স্বামী স্ত্রীরা ঠাকুর দেখতে যাচ্ছে, আর আমার ঘরের লোক টুম্পা বৌদির সঙ্গে বেড়াতে যাচ্ছে।
নিজে ভালো সব।
হুম, বউকে ফেলে তুই টুম্পা বৌদির সঙ্গে বেড়াতে যাচ্ছে।
বাহ, সেজে টেজে বসে রয়েছে। বউটা তো দেখতে হেভি লাগছে আজকে। বাহ, টুম্পা বৌদির সাথে গিয়ে তো ভুল হলো, আজকে বউর সাথেই নিয়ে যেতে হবে ঠাকুর দেখতে। বউকে নিয়ে যাবো আজকে ঠাকুর দেখাতে। বাহ, হেভি লাগছে তো। সেই বিয়ের পর পর এরকম লাগতো, মাঝখানে ঢেপাস হয়ে গেছিলো, এখন আবার আজকে কি সাজা সাজছে, সত্যি ভালো লাগছে তোমার আজকে। চলো ঠাকুর ঠাকুর দর্শন করে আসি, মা দুর্গা ঠাকুর।
তোমার কথা শুনে আমি হাসবো না কাঁদবো আমি নিজেও বুঝে পাচ্ছি না।
চলো, হেভি লাগছে।
সেই বিয়ের মতন, বিয়ের পর পরের মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কথা কি বলতো, তোমার চোখে না এতদিন নেবা পড়েছিল, ওই যে পাশের বাড়ির টুম্পা, হ্যাঁ টুম্পা তোমার চোখে নেবা ঘষে দিয়েছে, চোখে কালো রঙের চশমা এঁটে দিচ্ছে।
কি নেবা কেন? হ্যাঁ হ্যাঁ, নেবা বসে না। আচ্ছা,
মাঝখানে আমার ভালো দেখা যেত না, তখন তো প্রেমে মজেছিলে না।
না না না, আজকে কি সাজা সেজেছে, হেভি লাগছে।
আমি তো প্রতিদিনই সাজি
চলো চলো ঠাকুর দেখে আসি।
তোমার সঙ্গে যাবো ঠাকুর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটা পরে নেই, এবার চলো।
আমার ঠাকুর মাথায় থাকুক, আমি আর কোনো দিন কোনো দিন তোমার সঙ্গে ঠাকুর দেখতে যাব না।
ও যাবা না? তাহলে ভালো কথা, না গেলে তো আর কিছু করার নেই।
ঠাকুর দর্শন আমি নিজে যাই করবো তাও ভালো, তোমার সঙ্গে কোনোদিনও না।
আচ্ছা ঠিক আছে, বললাম।
যাও না যাও, ওই টুম্পা বৌদির সঙ্গে যাই নীলা করো গা, কৃষ্ণ নীলা।
আরে টুম্পা, টুম্পার সাথে আর রুম্পার সাথে সেটা কথা না, তোমারে বলেছি তুমি যদি যাও যাবা,
তো দয়া করছো
দয়া না, তোমারে তো বললাম চলো ঠাকুর দেখে আসি।
তুমি, তুমি এতদিন আমার সঙ্গে দুর্ব্যবহার করছো, আর আজকে
দুর্ব্যবহারকে এক হাতে তালি বাজানা কোনোদিন না।
একাতে তালি বাজে না। আচ্ছা আমি কি অন্যায় করছি বলো?
দেখো তুমি চিন্তা করো।
আমি চিন্তা করবো, আমি ঘরে তোমাদের ফ্যামিলির সব কাজ কাম করবো সারাদিন সারা রাত, তারপর তোমার মুখে ঝাটকি শুনবো, তোমার মা এসে কটা কথা শোনাবে, তোমার বাবা কটা কথা শোনাবে, তোমার বোন ভাই কে না আমাকে কথা শোনায় বলো তো?
হ্যাঁ, সংসারে সংসারী করলে সংসারী করতে গেলে কম বেশি ভুল করলে শুনতেই হবে।
আমি দাঁতের পর দাঁত চাপা দিয়ে রাখি শুধুমাত্র তুমি আমাকে ভালোবাসবা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজ তুমি কি করো, আমাকে ফেলে থুয়ে ওই পাশের বাড়ির টুম্পা তার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ, ঘুরে বেড়াই গিয়েছে একটু গল্প টল্প করে, এছাড়া আর কি।
হ্যাঁ, তাকে নিয়ে পার্কে যাচ্ছ, তাকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছ, তাকে নিয়ে ঠাকুর দেখতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তোমার তোমার মুখে যা আসে তাই বলো, আমার কোনো অসুবিধা নেই। আমি জানি আমি কতটুকু কি করছি।
আচ্ছা তাহলে আজকে ষষ্ঠীর দিন তোমার ইচ্ছা করে না যে বউটার সঙ্গে নিয়ে একটু ঠাকুর দেখে আসি?
হ্যাঁ তো বললাম তো, তার জন্যই তো বললাম।
তার জন্যে
হ্যাঁ, ষষ্ঠীর দিন থেকে তো বললাম চলো ঠাকুর দেখে আসি।
সারাদিন গেল হেলে দুলে, রাত্রি এসে কাপাস চলে, রাত্রিবেলা এসে কাপাস চলতেছে।
আমি তো সারাদিন কই, রাত্র কই, রাত্র হয় না এখনো।
হ্যাঁ তোমার মজা সব শেষ টুম্পা বৌদির সঙ্গে শেষ না, এই যে বেড়াচ্ছ, খেলাচ্ছ, খাচ্ছ, দাচ্ছ, এখন আমার উপরে দয়া করছো।
এখন কিসের মজা? মজা কি খাচ্ছি যাচ্ছি খাচ্ছি খাচ্ছি,
এই দয়ার আমার আর চাই না। অনেক নরম ছিলাম, নরম মাটি, শোনো, নরম মাটি পুড়ে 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 এমন শক্ত হয়ে গেছে, এখন আর তোমার ওই নরম কথায় মজি না আমি, আর মজবো না।
তোমারে বলেছি তুমি যাবে, চলো। সেজে টেজে বসে রয়েছ, ভালো লাগছে, সাহায্য ভালোভাবে। চলো চলো,
আমার কপালে যা আছে আছে।
প্যান্টটা পরে নেই, চলো ঘুরে আসি, ঠাকুর টুকুর দেখে আসি।
তুমি প্যান্ট পরে যাবে না জাঙ্গিয়া পরে যাবে সেটা তোমার ব্যাপার, তুমি যা ইচ্ছা করে তোমার টুম্পা বৌদির সঙ্গে যাও, ঘুরে আসো। আমার আমার কোথাও যাওয়ার ইচ্ছা নেই, আমি যাবো না। এই পাঁচটা দিন আমি আমার নিজের মতন কাটাবো বাড়িতেই।
তাহলে কাটাও তোমার নিজের মতো নিজে, কিছু করার নেই, ভাবতে হবে নাকি?
হ্যাঁ, না তোমাকে আর ভাবতে হবে না তো, ভাবতে হবে আমার জন্য, আমার জন্য তোমার আর ভাবতে হবে না।
বাবার বাবার কি আছে? আমার যেতটুক মানে ইয়ে এতটুক বললাম বাস।
ঠিক আছে, বলেছ, ধন্য, আমি ধন্য হয়ে গেলাম তোমার কথার জন্য।
হ্যাঁ, তুমি যদি না যাও কিছু করার নেই, ঠিক আছে, কাউরে যেতে হবে না বাস।
আমি যাবো না বলেছি, যদি যাওয়ার হতো, যাওয়ার হলে তুমি সকালেই বলতে।
সকাল না, এখন দুপুর হয়েছে, সকাল হয়নি এখন।
হ্যাঁ, রাত্রিবেলা এসে গল্প করতে না। যাও তোমার ওই টুম্পা বৌদির সঙ্গে তুমি মনে করে যে আমি কিছু বুঝি না, এই এসে ও এসে দিনের পর দিন বলছে তুমি টুম্পা বৌদিকে হ্যাঁ আইসক্রিমকে নিজের হাতে খাওয়াই দাও পার্কে বসে বসে, মনে করো কেউ দেখে না। জাদু তুমি ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি, এখন আমিও তোমার সেই ফাঁদটার ভিতরে ফেলাবো। আমিও একটা মানুষ।